বিএনপির হাওয়া ভবনের ইতিহাস অনেকের জানা থাকলেও আওয়ামী লীগের আয়নাঘরের ইতিহাস এখনো অনেক মানুষের অজানা। তবে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরই আয়নাঘরের ইতিহাস আমরা জানতে পেরেছি। চলুন তাহলে আয়নাঘর কি এবং এখানে কি কাজ করা হতো সেই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। রাজনৈতিক স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য কিছু কিছু মানুষকে চোখ মুখ বেঁধে একটি কক্ষে নিয়ে বিভিন্নভাবে নির্যাতন করা হতো এবং এই কক্ষটির নামই দেওয়া হয়েছে আয়নাঘর। শেখ হাসিনার কিছু বিশ্বস্ত লোকজন এবং প্রশাসন বিভাগের কিছু অসৎ কর্মচারী এটি পরিচালনা করত। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী ব্যক্তিদের স্থান হতো আয়নাঘরে। এক তথ্য মতে জানা যায়, বিভিন্ন সময়ে গুম হওয়া ব্যক্তিদের এই কক্ষে আটকে রেখে অমানসিক নির্যাতন করা হতো। তবে এই আয়নাঘরটি ঢাকা সেনানিবাসের ভেতরেই অবস্থিত বলে ধারণা করা হয়। আয়নাঘরে বন্দী থাকা সাবেক এক সেনা সদস্য জানিয়েছে, অতীতে এই জায়গাটির নাম জয়েন্ট ইন্টারোগেশন সেল নামে পরিচিত ছিল। পরবর্তীতে এটি সংস্করণের কাজ করে আয়নাঘরে রূপান্তরিত করা হয়েছে। গুমের শিকার হওয়া বেশ কয়েকজন সাবেক সেনা কর্মকর্তা আয়নাঘরের অবস্থান সম্পর্কে প্রকাশ করেছে। তারা জানিয়েছে, এই আয়নাঘরটি ডিজিএফআই এর ঠিক পেছনে অবস্থিত। এই আয়নাঘরে কমপক্ষে ১৬টি কক্ষ রয়েছে এবং একসঙ্গে এই আয়নাঘরে ৩০ জনকে বন্দী করে রাখা যায়। আয়নাঘরের দায়িত্বে থাকা কয়েকজন সামরিক কর্মকর্তা গোপন এই কারাগারের ছবিও প্রকাশ করেছে। এই সব ছবি দেখলে খুব সহজেই বোঝা যায় গোপন এই কারাগারে একজন মানুষকে বন্দী করা কতটা অমানবিক।
C C C C.
এই আয়নাঘরে বহু মানুষকে বিনা বিচারে বছরের পর বছর, এমনকি যুগের পর যুগ আটকে রাখা হয়েছে। আয়নাঘরের এক বন্দী জানিয়েছে, এখানে বহু মানুষের আর্তনাদ খোদাই করে লেখা হয়েছে। কত মানুষকে যে এই আয়নাঘরে বন্দী করে রাখা হয়েছে তার কোনো হিসাব নেই। আর সবাইকে যে যুগের পর যুগ বন্দী করে রাখা হয়েছে এমনটিও নয়, অনেককেই ছেড়ে দেওয়া হয়েছে, আবার কাউকে কাউকে হত্যাও করা হয়েছে। আয়নাঘরের বন্দীদের নির্যাতনের কথা শুনে যে কোনো হৃদয়বান ব্যক্তিদের মনে হবে এত নিষ্ঠুরভাবে নির্যাতন করার চেয়ে একবারে মেরে ফেলে দেয়া ভালো। তবে শেখ হাসিনা সরকারের পতনের পরপরই আয়নাঘরের সন্ধান মিলেছে। তবে এক তথ্য মতে উঠে এসেছে যে আয়নাঘর শুধু ঢাকাতেই নয়, সারা বাংলাদেশে বিভিন্ন জেলায়ও থাকতে পারে। আয়নাঘরের এই ভিডিওটি আপনার ভালো লাগলে শেয়ার করে অপর বন্ধুকে দেখার সুযোগ করে দিন। আর এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন।